মেরুল বাড্ডায় 1471 বর্গফুটের একদম প্রায় রেডি একটি flat বিক্রি হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিভিন্নভাবে আপনাদেরকে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা। এইখানে একদম আমি বলবো যে যারা আসলে এইরকম চাচ্ছিলেন প্রায় রেডি, এই বছরেই হ্যান্ড ওভার হবে, অর্থাৎ এই বছরের ডিসেম্বরে হ্যান্ড ওভার হবে এমন একটি, অর্থাৎ 1471 বর্গফুটের 3 বেড 3 বা দুইটা ব্যালকনি সহ চমৎকার একটা flat দেখাবো। ভিউয়ার্স, আগে flat টা দেখাই, শেষে একটা গ্ল্যান্স সব তথ্য বলে দেবো। শুরুতে আপনারা দেখছেন যেটা, এটা একটা রুম, এটা অনেকটা মাস্টার বেডরুমের মতোই। ভিউয়ার্স, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এই রুমটা আমরা একটু শুরুর দিকে অর্থাৎ এন্ট্রেন্স থেকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা আসেন আমার সাথে, হ্যাঁ, আস্তে আস্তে আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা একটু দেখেন, সামনে দুই দুইটা বড় বড় লিফট আছে, সিঁড়ি আছে এবং বেশ বড় একটা করিডোরের জায়গা আছে। দুইটা লিফটের সাথে একদম লিফটের সরাসরি এখানে টোটাল জমি আছে 12 কাঠা, তার মধ্যে এটা হচ্ছে একটা ইউনিট। এই ইউনিটটা হচ্ছে 1471 বর্গফুটের। আপনারা দেখলেন যে যখন আমরা লিফট থেকে সামনে বের হইলাম, এই যে জায়গাটা, এটা ইচ্ছে করলে আপনারা ড্রয়িং স্পেস তৈরি করতে পারবেন। বেশ বড় একটা জায়গা আছে, এটাকে ডাইনিং করতে পারবেন। ড্রয়িং ডাইনিংটা ইচ্ছে করলে আপনারা আলাদা করতে পারবেন, আর যদি মনে করেন যে না আপনারা একবারে রাখবেন, সেক্ষেত্রে সেটাও করতে পারেন। আপনারা দেখছেন বেশ বড় একটা এখানে ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের পাশে এখানে আপনারা গেস্ট বেডরুম করতে পারবেন। গেস্ট বেডরুমের পাশে হচ্ছে এটা কমন ওয়াশরুম। এর পাশে হচ্ছে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা। ভিউয়ার্স, আপনারা দেখছেন অলরেডি কিন্তু এখানে কবজা লাগানো শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটার মানে ফিনিশিং দিকে যাচ্ছে। অর্থাৎ আপনারা কমন ওয়াশরুম দেখলেন, রান্নাঘরটা দেখলেন, এটা হচ্ছে আরেকটা রুম, যে রুমের সামনে একদম রাস্তা, অর্থাৎ এটা সামনের রাস্তা, মানে দুইটা ফ্ল্যাটে বা দুইটা রুমে কিন্তু একদম সামনের দিকে পড়েছে। আপনি যদি দেখেন এই রুমটাও বেশ বড়, বেশ বড় একটা রুম আছে এখানে। এর সাইডে হচ্ছে একটা ভয়েডের জায়গা আছে। এর পাশাপাশি আপনারা দেখবেন যে এদিকে হচ্ছে একটা ব্যালকনি আছে, বেশ বড় একটা ব্যালকনি আছে, সামনে রাস্তা, এবং এটা হচ্ছে একটা ওয়াশরুম।
ইয়েস, আপনারা দেখে ফেললেন, অর্থাৎ রুম দেখলেন, একটা বেলকনি দেখলেন, একটা ওয়াশরুম দেখলেন। অর্থাৎ আমরা যদি আরেকটু সামনের দিকে আসি তাহলে আমরা দেখব আবার এখানে ডাইনিং স্পেস এবং এর সামনে হচ্ছে আপনারা যদি দেখেন যে এখানে হচ্ছে কমন ওয়াশরুম, রান্নাঘর, গেস্ট বেডরুম, ড্রয়িং, ডাইনিং বেশ বড়, বেশ যথেষ্ট বড় আছে। এবং আমরা যেটা দেখছি এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও বেশ বড় একটা খোলামেলা একটা বেডরুম। ভিউয়ার্স, আমি একটু যদি আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই বলছি, বাড্ডায় পড়েছে এটা। এখানে 12 কাঠা জমির উপরে 10তলা বিল্ডিং, অর্থাৎ G+9, অর্থাৎ 10তলা বিল্ডিং। এই বিল্ডিং এর অর্থাৎ এই বিল্ডিং এর ম্যাক্সিমাম অর্থাৎ 99% কিন্তু বিক্রি হয়ে গেছে। মাত্র flat আছে একটা, যে ফ্ল্যাটটা আমি দেখালাম ঠিক এই ফ্ল্যাটটাই। এই ফ্ল্যাটের আয়তন হচ্ছে 1471 স্কোয়ার ফিট। আপনারা দেখলেন যে 3টা বেডরুম, 3টা বাথরুম, 2টা ব্যালকনি আছে। এটা হচ্ছে লিফটের 6, অর্থাৎ 6। আমরা যদি স্বাভাবিকভাবে ধরি তাহলে 7তলা, এর উপরে কিন্তু আরো আছে, অর্থাৎ এটা টপ ফ্লোর না। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটটা এই মুহূর্তে যদি আপনারা নেন তাহলে আপনার সুবিধা হচ্ছে আপনি আপনার মতো করে এই যে ফিটিংস, টাইলস বা যদি মনে করেন যে ওয়ালের একটু এদিক সেদিক করা দরকার, সেক্ষেত্রে কিন্তু এটা এই মুহূর্তে সম্ভব। এখানে আরো কিছু তথ্য দিয়ে রাখি ভিউয়ার্স, এখানে দুইটা লিফট আছে, পাশাপাশি এখানে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড আছে, নামাজের জায়গা আছে, জিমনেশিয়াম আছে এবং সবচেয়ে ভালো বিষয় যে এর ছাদটা অনেক খোলামেলা। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যদি কেউ এই মুহূর্তে এই ধরনের ফ্ল্যাটটা কিনতে চান তাহলে আর দেরি না করে ফোন করেন। আমাদের ফোন নাম্বার 01675937131 অথবা 01886169229, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করব। ভিউয়ার্স, আজকে এটুকুই। আপনি ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।